ষাটপলসা হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির এবছরের লক্ষ্মী পুজোর থিম হচ্ছে সমুদ্র মন্থন। তারা প্যান্ডেলটাকে খুব সুন্দর সাজিয়েছে। দেখা যাক, সমুদ্র মন্থনের বিভিন্ন সিনগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন অপরূপ সুন্দর মণ্ডপ সজ্জা তারা করেছেন। অবশ্যই আপনারা কিন্তু দর্শন করে যাবেন। বহু দূর দূরান্ত থেকে এখানে কিন্তু লোকজনের সমাগম হয় এবং বিরাট বড় মেলাও বসে, মিলন মেলাও বলতে পারেন। লক্ষ্মী পুজোর হাট ব্যবসায়ী এবছর 100 বছরে পদার্পণ করলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে থিম করেছেন ওনারা সমুদ্র মন্থনের। নারায়ণ, লক্ষ্মী দেবী এখানে বিরাজমান রয়েছেন। আরও বিভিন্ন ধরনের সিন আপনারা যত এগিয়ে যাবে দেখতে পাবেন। এখানে দানব ও দেবতাদের মধ্যে যুদ্ধ এই সিনের মধ্যে দেখানো হয়েছে। তারপরে দেখতে পাবে এখানে বিভিন্ন সিন। আপনারা অবশ্যই কিন্তু মেলার দর্শন করে যাবেন, লক্ষ্মী প্রতিমা দর্শন করে যাবেন। বহু দূর দূরান্ত থেকে কিন্তু এখানে মানুষ ঘুরতে আসে। সমুদ্র মন্থন থেকে উঠে আসা কল্পতরু, গাভী, কামধেনু গাভী, তারপরে ঐরাবত, হলাহল, কালকূট বিষ এবং নানা ধরনের যে সমস্ত সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিল, সেগুলি কিন্তু এই মণ্ডপসজ্জার মধ্যে তুলে ধরা হয়েছে। আপনারা দর্শন করছেন লক্ষ্মী প্রতিমা এবং শ্রী শ্রী নারায়ণ গরুড় পাখির ওপর উড়ে যাচ্ছে এবং এই মর্তে আমাদের আশীর্বাদ প্রদান করছেন। লক্ষ্মী ষাটপলসার অনেক দিনের তাদের এই মণ্ডপ, যে লক্ষ্মী প্রতিমা রয়েছে অনেক দিন ধরে চলে আসছে। সংক্ষিপ্ত জায়গার জন্য কিন্তু সেরকম তুলে ধরতে অসুবিধা হচ্ছে, নাহলে আরও বড় করে দেখানো তাদের ইচ্ছা। এখানে দেখতে পাবে দানব ও দৈত্য দেবতাদের মধ্যে যে পর্বত, নিচে দেখুন শ্রীবিষ্ণু কূর্মর অবতার নিয়ে পিঠে পর্বত রয়েছে এবং সেখান থেকে লক্ষ্মী দেবী উঠে আসছেন।
তারপর বিভিন্ন ধরনের সিন কিন্তু আপনারা এই প্যান্ডেলে দেখতে পাবেন, পৌরাণিক কাহিনী, ভগবান ব্রহ্মা, এখানে দেখতে পাবেন কৈলাসপতি মহাদেব এবং ক্ষীরসাগরে বসে আছেন স্বয়ং নারায়ণ। প্যান্ডেলের যারা এই থিম রচনা করেছেন তাদেরকে কুর্নিশ জানাই, খুব সুন্দর তারা মণ্ডপসজ্জা করেছেন। এখানে দেখতে পাবেন দেবী লক্ষ্মী মর্তের বর দিচ্ছেন। তারপরে দেখতে পাবেন এইখানে দেবী লক্ষ্মী এবং শ্রী বিষ্ণু নারায়ণ, তাদের মধ্যে বিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু আপনারা এই প্যান্ডেল দর্শন করে যাবেন, লক্ষ্মী দেবীর আশীর্বাদ নিয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অবশ্যই মেলা এবং লক্ষ্মী দেখে যাবেন। হরে কৃষ্ণ।